জয় যিশু। ঈশ্বর আপনাকে আশীর্বাদ করুন। বন্ধু, আপনি কি চান আজকের দিনটি স্বর্গীয় আশীর্বাদে ভরে উঠুক? আপনি কি চান যে সমস্যাগুলো আপনাকে কষ্ট দিচ্ছে সেগুলো প্রভু নিজে সমাধান করুন? কয়েক মিনিটের এই বিশেষ প্রার্থনাটি আপনার জীবনে অলৌকিক পরিবর্তন আনতে পারে। এই চ্যানেলে আমরা প্রতিনিয়ত আপনাকে আশীর্বাদপূর্ণ প্রার্থনা এবং বাইবেলের শক্তিশালী বার্তা দেই, যা আপনার জীবন পাল্টাতে পারে। যদি আপনি চান ঈশ্বরের সঙ্গে আরও ঘনিষ্ঠ সম্পর্ক গড়তে, তাহলে এখনই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নোটিফিকেশন অন করে দিন, যাতে কোনো আশীর্বাদ মিস না করেন। তাহলে আসুন একসাথে প্রার্থনা করি এবং সারাদিন যিশুর দয়ায় ডুবে থাকি। সকালবেলার শক্তিশালী আশীর্বাদের প্রার্থনা। হে মহান পবিত্র জীবন্ত ঈশ্বর, প্রিয় স্বর্গীয় পিতা, এই নতুন দিনের আলোতে আমি তোমার কাছে নিজেকে সমর্পণ করি। হালেলুয়া। হে প্রভু, তুমি আমায় নতুন জীবন দান করেছ, তোমার করুণায় আমায় জাগ্রত করেছ। হে প্রভু, আমি আমার এই দিনটি তোমার হাতে সমর্পণ করছি। তুমি আমার পথ প্রদর্শক হও, তুমি আমার আশ্রয় হও, তুমি আমার রক্ষাকর্তা হও। হে প্রভু, সবসময় আমার ঢাল হয়ে থাকো। হে প্রভু, তোমার বাক্যে বলা হয়েছে হিতোপদেশ 10 অধ্যায় তার 22 পদে, সদাপ্রভু যাকে আশীর্বাদ করেন সেই ধনী, সেই আশীর্বাদে কোনো দুঃখ কষ্ট থাকে না। তাই প্রভু, আজ তোমার সেই আশীর্বাদ আমি চাই। তুমি আমার পরিবারকে আশীর্বাদ করো, আমার কাজকে আশীর্বাদ করো, আমার স্বাস্থ্য, মন এবং আত্মাকে পূর্ণ করো তোমার শান্তি ও করুণায়। হে প্রভু, আমি যিশু নামে ঘোষণা করছি, আজ আমার জীবনে শান্তি থাকবে। আজ আমার পথে কোনো বাধা আসবে না যিশু নামে। আজ শয়তানের কোনো পরিকল্পনা সফল হবে না যিশু নামে।
আজ আমি সর্বত্র তোমার দয়া অনুভব করব যিশু নামে। আজকের দিনটি হবে যিশু নামে আশীর্বাদে পূর্ণ। হে প্রভু, তুমি আমার সামনে পথ তৈরি করো। আমি যেখানে যাব তোমার আশীর্বাদ সেখানে আগে থেকেই পৌঁছে যাক। আমার কাজ, আমার সিদ্ধান্ত, আমার প্রতিটি পদক্ষেপ তুমি পরিচালিত করো। হে প্রভু, আজ যারা ক্লান্ত তুমি তাদের শক্তি দাও, যারা অসুস্থ তাদের সুস্থ করো, যারা দুঃখে আছে তাদের মনে শান্তি আনো, আর যারা হতাশ তাদেরকে নতুন আশার আলো দেখাও। হে প্রভু, আমাকে এবং আমার পরিবারকে সমস্ত বিপদ ও অশুভ শক্তি থেকে রক্ষা করো। দুর্ঘটনা, ব্যাধি এবং অশান্তি যেন আমাদের ধারে কাছেও না আসে। যিশু, আমরা যেন তোমার রক্তে ঢেকে থাকি, তোমার ডানায় আশ্রয় নিই। হে প্রভু, আমি চাই আজকের দিনটি আমার জন্য সফল হোক। যে কোনো কাজে যেন আমি তোমার সাহায্য পাই। আমার ব্যবসা, চাকরি, পড়াশোনা বা সংসার যাই করি না কেন, তাতে তুমি তোমার আশীর্বাদ ঢেলে দাও। আজ আমি ঈশ্বরের বাক্যের উপর নির্ভর করব। আমি বিশ্বাস করব যে প্রভু আমার পাশে আছেন। আজ আমি অন্যদের প্রতি সদয় থাকব। আজ আমি কোনো ভয় করব না, কারণ ঈশ্বর আমার সাথে আছেন। প্রিয় স্বর্গীয় পিতা, আমি কৃতজ্ঞ যে তুমি আমাকে আজকের দিন উপহার দিয়েছ। হে প্রভু, আমি জানি এই দিনটি শুধুমাত্র একটি সাধারণ দিন নয়, বরং এটি তোমার আশীর্বাদে পরিপূর্ণ একটি বিশেষ দিন। তাই আমি আমার মন, আত্মা ও সমস্ত কিছু তোমার কাছে সমর্পণ করি। হে যিশু, আমি তোমার করুণা ও শান্তি চাই। আমার হৃদয়ে যেন কোনো দুশ্চিন্তা না থাকে, আমার মনে যেন কোনো ভয় না থাকে, আমার পথ যেন কোনো বাধায় আটকে না যায়। হে প্রভু, তোমার বাক্য বলে ১ পিতর ৫ অধ্যায় তার ৭ পদে, তোমাদের সব চিন্তা ভাবনার ভার তার উপর ফেলে দাও, কারণ তিনি তোমাদের বিষয়ে চিন্তা করেন।
তাই প্রভু, আজ আমি আমার সমস্ত দুশ্চিন্তা তোমার চরণে রেখে দিচ্ছি। প্রভু, আজ আমি আমার জীবনের প্রতিটি ক্ষেত্রে তোমার উপস্থিতি চাই। আমার পরিবারে যেন ভালোবাসা ও শান্তি অবিরত থাকে। আমার কাজ যেন তোমার যিশু নামে সফল হয়। আমার স্বাস্থ্য যেন সব সময় সুস্থ ও শক্তিশালী থাকে। আমার মন যেন শান্তি ও আনন্দে পূর্ণ থাকে। হে যিশু, আমি ঘোষণা করছি, আজকের দিনটি হবে বিজয়ের দিন। আজকের দিনটি হবে খুশির দিন। আজকের দিনটি হবে প্রভুর করুণার প্রকাশের দিন। প্রভু, আমি জানি আমার জন্য সমস্ত পথ তৈরি করেছ। যেখানে মনে হয় কিছুই হচ্ছে না, সেখানেও তুমি অলৌকিকভাবে কাজ করছো। তুমি আমার সামনে দরজা খুলে দাও। হে যিশু, তুমি আমায় আজকের দিনের জন্য প্রস্তুত করেছ, তা আমি বিশ্বাস করি। তোমার প্রেম, শান্তি এবং শক্তি নিয়ে এই দিনটি আমি কাটাবো। আমি জানি তুমি আমার জীবনের প্রতিটি পদক্ষেপে রয়েছ, তাই আমি এখন কৃতজ্ঞতা জানাই, কারণ আমি জানি আজকের দিনটি আশীর্বাদ, অলৌকিকতা এবং বিজয়ে পরিপূর্ণ হতে চলেছে। তাই আমি সব কিছু তোমার হাতে সমর্পণ করছি। পবিত্র যীশুখ্রিস্ট, তোমারই নামে এই প্রার্থনা চাই। আমেন।